জায়গা কটা উঠায় জায়গাটা পানি দিনে দশ নিয়ে হয়।
দেখ কোনে ওরে কিরে ভাই, কিরে ভাইলি, আই হা।
কি রে ওটা কি তেলা
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকেও একদম সকালে চলে আসলাম মাছ মারা দেখতে। ওইদিকে একটা পুকুর সেচ দিয়ে মাছ মারা হচ্ছে, তো এখন যাচ্ছি আমি, তো সাথে থাকুন, আশা করি মাছ মারার এই ভিডিও ভালো লাগবে।
কঠিন শেষারা দিছে।
হ্যাঁ কঠিন হয়েছে,
ওই কই বেরিয়েছে রে?
কই বেশি বড় হয় নাই, পুঁটিগুলি ভাল লাগে সেই সাইজ
ও ছোট ছোট। হ্যাঁ
মাছ।
হ্যাঁ,
পুঁটি মাছ কি করতেছে ভাই,
বাইরে করে।
ওই যে বৃষ্টির মধ্যে স্রোতে উঠে না, ওরকম করে স্রোতে ওরা যাইতেছে।
হ্যাঁ, বাইরে কোথায় গেল? খালো দেয় না।
খালি পুঁটি মাছই বেশি পড়ছে।
বুঝছি আমি সাফ করে লেছি, বুঝছি আমি ব্যাগ সাফ করে এলাম, দূর বাইরে কষ্ট করে যাবো কেন?
হ্যাঁ হ্যাঁ, শোলটা পাইছ থুইছ নি?
ওই ভিতরে ঢুকে আছে শোল,
পানি যায় না আছে এটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাইপের বগল একটা, এই এই সাইডের শোলটা বেশি বড়।
আর একটু উপরে গেছে। হ্যাঁ
উড়ে বড়
পুঁটি মাছ কেমন করতেছে। হ্যাঁ এই রে মাশাআল্লাহ, ওই যে ওই যে শোল উঠে, ওই যে শোল উঠতেছে, ওই যে ওই যে উঠে,
ওই উনি গেল। হ্যাঁ ওই
বাবু শৈল
মানে মোটামুটি বাড়ির শোলটা বড় যেটা রাখাইছে,
এটা আছে দশটা এক লাই লাই কি আছে এখন ডাঙ্গায় শৈল হানা দেয়।
ওই যে কইটা রাখলো, কি সুন্দর করে যাইতেছে দেখছো, ওই দেখ। এইভাবেই তো বৃষ্টির মধ্যে সব রকম মাছ উঠা যায়।
উঠে বিষয় তুই বলো অনেক কই মাছ মারা বস কি
হ্যাঁ হ্যাঁ পাইছি না প্রতিবার, ওই যে আমাগো পুকুর থেকে আর ওই যে আলিফ গো পুকুর দেয় নানি গো খেতের ওই দিকে উঠে।
তাই নি
হ্যাঁ এই যে একটা, ও
হ্যাঁ হ্যাঁ ওই না সে ভাই না লোক
ঢুকে আছে গা ফুট করে হন্ড ভিতরে।
ওই সে কাম, ও কই গলি রে, ওই কইটা না শোলটা জানি বড়। মাশাআল্লাহ অনেক মাছ।
কি রে কাছে নি?
<laughs> বোতল
এটা হলো মাছের আধা দিতাম না
এই জালটা দেয় না অনেক ভালো করছে ওগো, এত বুদ্ধি কই থেকে হয়।
না ঠিক আছে তো, জাল দিয়ে কষ্ট কম হবে, কিন্তু এটা অনেক ক্ষতিকর।
হ্যাঁ মাছগুলি যখন নাকি একসাথে বড়বো। আলিম নামবি না ভাই নাকি?
একটা হল দুরুম
ওই
আমি নেমে
ও
জায়গা যা
আমার কাম ওই যে জালে কথা
হ্যাঁ অনেক মাছ, সুন্দর মাছ।
ওই যে কয়টা ধর কই দে নাই।
ঠিক না
যে মেশিন ফিট করছো পানি যাতে শুয়া একটু পর পর টান দিলি তো গেল গা, কি ভাই?
দেখছেন সুন্দর গায়ে নাসির ভাই চালা দিস না।
হুম
হ্যাঁ
হ্যাঁ
দেখ কোনে ওরে কিরে ভাই, কিরে ভাইলি,
কি রে ওটা কি?
আর কইবেন নাই।
I high I high, এক জায়গায় কয়টা পেলুই এরকম
ভাই এগুলো সব জমছে না।
আদা জমাইছে না
দূর। অনেক সুন্দর মাছ, ভাল লাগে এরকম মাছ মারা দেখতে ভাল লাগে।
হুম
ডাঙ্গাই যাবার না।
সব থেকে নিচে নামা বেলা নাটক জুইতে।
উবির নামাই দিবনি কি কর নাসির ভাই?
হ্যাঁ ওফিরকা যা, ওফিরকা নামাই দিন।
উবির গায়ে
আরে এক মাসের নামাই দিন।
বেবাক নামাই দি।
ওফিরকা আর ওফিরকা যে সেম সেম টাইমে আহম, এই যে ওখানে যামু যেদিন কেনা তিন তারিখে, তিন তারিখে আহম দেশ।
হ্যাঁ মানে ডিসেম্বর আইবেন আবার, আল্লাহ বাঁচা রাখলে, এই তো।
হ্যাঁ ডিসেম্বর যাইতাছি ডিসেম্বর তিন তারিখে না, আবার আহম ডিসেম্বর তিন তারিখে।
হুম হুম পুঁটি মাছগুলো অনেক বড় বড়। আল্লাহ একবার ভরে গেছে ফুলের মতো।
ওই
সব মাছ ই হয়েছে ওই পাশে বাইরেইতা ছিল ছোট ছোট মলার পুঁটি,
মাছ ঢুকে গেছে।
এই ফাঁকা ঢুকবো সব এটি শিং।
তাই না? ওই ডাঙ্গার পাড়ে
হুম
অনেক সুন্দর।
শিং আর বাইন বেবাক কাশিটা কুয়ার কুয়ার কাটা হলা।
তোরা এই রে, তোরা তো পাকা জাইল হয়ে গেছো রে ভাই।
হুম কাজ তো খুব আছে কারো কাজ।
গিরা বানিয়েছি।
যেই পরিমাণের পানি চয়তাছে চারপাশ দিয়ে, এই সেচ দিলেও তো কাজ হবে না।
এরকম একটা কই দেখছি দেখছো কইটা কি দেখো
এই যে প্রচুর পরিমাণের পানি চয়তাছে, এই যে
মানে দুইটা আছে, একটা সামনে আর একটা হলো কেলের মধ্যে।
বড় শোলটা যে ওটার ভিতরে গেছে না জালি দেয়,
শুধু আইব্রাম করে বোকা।
মাছ খিলবিল খিলবিল করতেছে শব্দ, ছোট ছোট মাছ যে, আর পানি চয়তাছে চারপাশ দিয়ে, কইগুলি গাড়তাছে ওই পাশে।
ওই দেখে
মাছ নাই মা দেয় পারলে মুখ কি খাবি?
আমি তুমি না আমি ইচ্ছা দেবেন
রাখ, ওরা দিব না পাগলা।
একবারে নরম
আর দুগা দুগাই যা মাছ ধর।
দুটা কই দেখ।
পানি দিচ্ছ
<laughs>
দৌড় পানি চয় মানে
আজকে আমি সব স্বপ্নে দেখি গদার পাইছি এত বড় ইয়ারা।
তাই নি? ওই জায়গায় ঘুমাই ঘুমাই স্বপ্নে দেখছ মাছ পাইতাছে, ভালো মাছ পাইতাছে।
আজকে ঘুমাইতে
রিং জালের করে ডালবি না আলিম? ডাল গা যাবাই।
কিরে হইল আরেকটা লোক হইতে রে হইল আরেকটা
কি কি কর
শৈল হইল বাসা
নাম তাড়াতাড়ি একলা জীবন ওই মাছ মাইরা শেষ করা পারব না।
কস কি তুই
না এই যে পুঁটি মুটি কত
আরে পানি ডাকতে দেন দে উঠে দে।
বড় কিনা আগে
এমন পানি বাইরে পানি গুনি যে পাড়াতে ডুবে হেলে
না, এগুলি বান থাকবো না।
নে ভাবি
মাথাটা খালি কাটিয়ে দিই।
মাছ কাটা উঠালি দাঁড়া মাছ কাটলালে উঠালি তুমি তো হাজি
গেলে পড়ছে ভালোই।
হুম,
চালাও তুই
তেলা
মাছ কয় খারি? দশ খারি নাকি আট খারি? ওটাই নিম না ওটাই কোন আপনারই এটা হ্যাঁ ওটাই
মাশাআল্লাহ ভালো মাছ। হ্যাঁ সব।
না কম বসে
ওহো,
স্টার দেন
স্টার্ট দেবো, মাছ ওগুলি ধুইবো, উপর আনবো।
হারি করে নিত। হ্যাঁ
হ্যাঁ
উদাল মে পিছাকে সল্টে গেছে।
জাল জল নাই, এমনি যাইতে গেলে বলছি চলো।
চলো।
জিনিসটা দেবো।
শরীরে আমার একটা ঝাড়া মারলে কি মনে হইব কত? মুখের মধ্যে দিমনি একটু কেদা দিমু কেদা।
আছে বাইন দাও, হাড়ি করে বাইন দাও, হাড়ি করে বাইন দাও। টাকি কটা উঠায় জায়গাটা বাইন দেনে দরজা নিয়ে হয়।
এক দেড়শো কই।
খাই না, এই যে করাই কই।
হ্যাঁ, কই মাছ বড় না, ওরা কমতে রাখে না যে একবার সাফা রাখে।
হ্যাঁ নিয়ে এলো না, ওই ধরছে বেশি, ধুইলো পরিষ্কার করলো, সব পদ মিক্সে জায়গা।
ও পুটিও আছে আর কি টাকি কই বেশি? হ্যাঁ,
হুম
ভিডিও করছো?
হুম
মাত্র ভিডিও করে খালি জায়গা।
উঠাইবো না লেগে।